আপনারা যারা টরন্টোতে অথবা অটোয়াতে আপনাদের বাংলাদেশি পাসপোর্ট রিনিউ অথবা নতুন অ্যাপ্লাই করতে চান এবং যাদের বার্থ সার্টিফিকেট নাই এবং বার্থ ভেরিফাই করার জন্য যখন আপনি ক্লিক করেন, যখন কোনো কিছু না পান বা কোনো ইনফরমেশন না থাকে because it is analogue, তাহলে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি Nutritionist খান বলছি টরন্টো থেকে। আমার নাম মোহাম্মদ নুরুল আলম খান প্রধান। আমি 2009 থেকে একই অ্যাড্রেসে টরন্টোতে বসবাস করতেছি। জর্জ ব্রাউন কলেজ থেকে ডবল ডিপ্লোমা কমপ্লিট করে 2018 সাল থেকে একটা লোকাল লং টার্ম কেয়ার সেন্টারে Nutritionist হিসেবে এখনও কর্মরত। পাশাপাশি আমি বিভিন্ন বিজনেসের সাথেও আমি জড়িত। আমি আমার বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে অনেক রিকোয়েস্ট পাইতেছি যে কিভাবে কানাডায় বসে বাংলাদেশি পাসপোর্ট রিনিউ অথবা অ্যাপ্লাই করতে হয় এবং এটা অ্যাপ্লাই করার জন্য যাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অনলাইনে শো করতেছে না because of it's analogue, তাদের বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশনও কিভাবে করতে হয়, অনেক রিকোয়েস্ট পাওয়ার কারণে আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। তো আপনি যখন এখানে লিখবেন how to renew Bangladeshi passport in Canada, তখন এরকম এইটা ওপেন হবে। এখন দেখবেন এখানে toronto.mofa আবার ottawa.mofa। তো আপনারা যদি টরন্টোর কাছাকাছি বা অটোয়ার কাছাকাছি থাকেন তাহলে ডিপেন্ডিং অন আপনি কোন অফিসটার কাছাকাছি সেটা আপনি চয়েস করবেন। তো আমি যেহেতু টরন্টোর কাছাকাছি, আমি টরন্টো চুজ করতেছি। তখন এই পেজটা ওপেন হবে। যখন এই পেজটা ওপেন হবে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এইখানে নিয়ে আসবে, দেখেন bdcgtoronto.ca। এখানে আসার পর যদি পোর্টাল না থাকে তাহলে আপনাকে পোর্টালটা রেডি করতে হবে। এটার জন্য ক্লিক এ নিউ ওয়ান। তো আমার যেহেতু পোর্টাল আছে আমি এখানে ক্লিক করে আমি জয়েন করতেছি। তো আমি জয়েন করার পর যেহেতু আমি আপনাদেরকে পুরো জিনিসটা দেখাইতে চাই, এই জন্য আমি একটা নিউ অ্যাপ্লিকেশন স্টার্ট করব। সো যখন নিউ অ্যাপ্লিকেশন স্টার্ট করব তো আমি এখানে ক্লিক করব এই পাসপোর্ট। তো এখানে আরও অন্যান্য অনেক কাজ আছে, alive certificate, attestation, birth certificate, certificate of transportation, mortal remains, consular consultation, driver's license authentication, endorsement, MRP reissue, new machine readable, no visa require, power of attorney, transfer of residence ইত্যাদি। আমরা এখানে চয়েস করব ই পাসপোর্ট এবং ধরলাম, যদিও এক একটা অ্যাকাউন্টে টোটাল 6 জন এন্ট্রি করতে পারে। তো সেক্ষেত্রে আমি এখানে আপনাদের দেখানোর স্বার্থে আমি মাইসেলফ চয়েস করলাম। এটা অর্ডিনারি হইতে পারে, এক্সপ্রেসও হইতে পারে। অর্ডিনারি হইলে কম পয়সা লাগবে, সময় বেশি লাগবে। এক্সপ্রেস হইলে সময় কম লাগবে, পয়সা বেশি লাগবে। সার্ভিস ডেলিভারি অ্যাকচুয়ালি এখানে একটাই অপশন, তারা ইন পার্সন। তো এখানে একটা ফটো আমি আপলোড করে দিই। তারপর অন্যান্য যে ইনফরমেশনগুলো, ফার্স্ট নেম, টেলিফোন, ইমেল এবং আরও বাকি যেই আনুষাঙ্গিক ইনফরমেশন, আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসের ইনফরমেশন সবগুলো তখন দিয়ে দেওয়া হবে। এবং এখানে আপনাকে একটা চয়েস করে দিতে হবে কত পেজ এবং কত বছরের জন্য। আমরা ধরলাম 64 পেজ এবং 10 ইয়ার। এটা লস পাসপোর্ট যদি না হয় তাহলে এখানে ক্লিক করার প্রয়োজন নাই। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে এখানে চয়েস করতে বলা হচ্ছে যে কোনো একটা, যদি স্টুডেন্ট না হন দেন নো প্রবলেম। আর এই জিনিসটা আপনার ফিল আপ না করলেও চলবে। এবার আমি নেক্সটে চলে যাই। তো দেখেন এখানে এই জিনিসগুলো আপলোড করতে বলা হচ্ছে। আমি একটু দেখাই দিই যে যদি বাংলাদেশের জন্ম সনদ না থাকে তখন আপনার লাগবে এসএসসি অথবা এইচএসসির সনদের কপি এবং বাবা অথবা মায়ের জন্ম সনদ। আর নতুন পাসপোর্ট অথবা মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট নবায়নের জন্য লাগবে মেয়াদ উত্তীর্ণ বাংলাদেশ পাসপোর্টের আসলটা আপলোড করতে হবে, কানাডা আসল পাসপোর্ট আপলোড করতে হবে, বাংলাদেশের জন্ম সনদ আপলোড করতে হবে। আর জমা দেওয়ার বারকোডের রিসিট আমি দেখাই দিব কিভাবে এটা আসবে। আর জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্টের বারকোডের কপি, এটাও আমি দেখাচ্ছি একটু পরেই। তো এখানে আমি যদি আপলোড দেই এই বাকি ইনফরমেশন অ্যাটাচমেন্ট হিসেবে, সবগুলো আপলোড হওয়ার পরে আমি নেক্সট চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমাকে এখানে বলবে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট চয়েস করার জন্য। আমি একটা সম্ভাব্য যেটা ভালো সুবিধা হয় এরকম একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট চয়েস করে আমি ইয়েস করে দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেল। বুক হয়ে যাওয়ার পরে এখানে পেমেন্ট অপশন আসছে তিনটা। অ্যাকচুয়ালি তারা শুধুমাত্র ইন পার্সন পেমেন্টটাই নেয়। তো যেহেতু আমি 10 বছরের এবং এক্সপ্রেস এবং 60 পেজের জন্য অ্যাপ্লাই করছি, এই জন্য এটার অ্যামাউন্ট দেখাচ্ছে $375। বাট আপনার যদি এক্সপ্রেস না লাগে, আপনার যদি 60 পেজ না লাগে, আপনার যদি 10 বছরের না লাগে, এটা আরও কম হবে। তো আমি যদি এখানে টিকটা দিয়ে দিই এবং সাবমিট করি, তাহলে আমাকে এই জিনিসটা আমার আসলো অ্যাজ এ রিসিট হিসেবে। আর এই রিসিটটাই বলা হচ্ছে যে আপনার জমা দেওয়ার বারকোডের রিসিট। তো এখন এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের বারকোড না, আমি আবার বলি, এটা জমা দেওয়ার বারকোডের রিসিট, এটা অ্যাপয়েন্টমেন্টের রিসিট না। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টের রিসিট আনার জন্য কি করতে হবে? ওইটা যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাই এই জিনিসটা, যে যাদের বার্থ সার্টিফিকেট নাই, কারণ এই রিসিটটা আসবে না বা এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করা যাবে না যদি এই বার্থ সার্টিফিকেটের এই 17 ডিজিটের এই নাম্বারটা যদি ডিজিটাল না হয়, যদি অ্যানালগ থাকে। যদি অ্যানালগ থাকে তাহলে সেটাকে ডিজিটাল করতে হবে, তারপরে এখানে চেক করতে হবে। চেক করার পরে যদি ওইটা ডিটেক্ট করে তাহলেই যাইয়া এই অ্যাপ্লিকেশনটা স্টার্ট টু এন্ড এবং এই জমা দেওয়ার বারকোডের রিসিপ্টটা ডিসপ্লে হবে। আচ্ছা, তো এখন আসেন এই যে বার্থ রেজিস্ট্রেশন যাদের নাই অথবা যাদেরটা অ্যানালগ তাদেরটা, এবং এটাই সবচেয়ে ক্রুশাল পার্ট। তো আমি যদি এখানে লিখি যে বাংলাদেশি বার্থ রেজিস্ট্রেশন, তখন দেখেন আমাকে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। আর তখন এখানে আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখবেন এখানে ক্লিক here অথবা আপনাকে বলা হবে যে কি ক্লিক bdrisgovernment.com। তো আপনি যদি এখানে ক্লিক করেন তখন লিটারালি এই পেজটাই ওপেন হচ্ছে। তো যখন এই পেজটা ওপেন হবে তখন আমাকে এখানে ক্লিক করতে হবে যে জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধন এখানে যখন ক্লিক করা হবে তারপর এইখানে এসে এইখানে পুরো জিনিসটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো যেহেতু এটা জন্মস্থান স্থায়ী ঠিকানা বাংলাদেশের না, তো সেহেতু আপনাকে চয়েস করতে হবে দূতাবাস আবেদন কোথায় করবেন, এবং দেশ চয়েস করার পরে আপনাকে লিখতে হবে কানাডা, তারপরে চয়েস করতে হবে অটোয়া অথবা টরন্টো। তো ধরলাম টরন্টো জেনারেল। তারপর এখানে পরবর্তীতে দেওয়ার পরে এখানে সব কিছু আপনাকে ফিল আপ করতে হবে বাংলায় ইংরেজিতে যেভাবে বলা হয়। হ্যাঁ, ফিল আপ করার পরে পরবর্তী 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 কমপ্লিট করার পর সব কিছু ঠিকঠাক মতো পূরণ করার পরে আপনাকে একটা কনফার্মেশন ইমেল দেওয়া হবে। ওই কনফার্মেশন ইমেলটা আপনার প্রয়োজন হবে তখন এইখানে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য দেখেন এখানে যে আমার এখানে বার্থ রেজিস্ট্রেশন করা হয়েছিল, তো আমি এই অ্যাপয়েন্টমেন্টটা নিছি। তো এই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য আপনাকে এখানে আবার নিউ অ্যাপ্লিকেশন ক্লিক করতে হবে। তো যখন নিউ অ্যাপ্লিকেশন ক্লিক করাবেন তারপর এখানে আপনি লিখবেন বার্থ রেজিস্ট্রেশন মাইসেলফ এবং অন্যান্য সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনাকে এইরকম আরেকটা বারকোড আসবে। এই যে এইটাকেই বলা হচ্ছিল তখন যে জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্টের বারকোড। তো এইটা আপনার যদি বার্থ সার্টিফিকেট না থাকে তখন একটা লাগবে, আবার এই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তখনও একটা লাগবে। সো আপনার তখন দুইটা লাগবে। তো এইটা খুবই ইম্পর্টেন্ট, আদারওয়াইজ তারা আপনি গেলেও আপনাকে কোনো রকমের সার্ভিস প্রোভাইড করতে পারবে না, অথবা বলবে যে আপনি আবার আসেন। তো আপনি যদি দূরে থাকেন, জিটিএর বাইরে থাকেন অথবা অটোয়া থেকে দূরে থাকেন, আবার যাওয়া আসা এটা not easy. আমি যেহেতু করছি আমি নিজে বুঝতে পারতেছি এবং অন্যদেরকেও আমি করছি, সো আমি জানি এটা কি পরিমাণ হ্যাসাল। এবং ওইটার উপরেই ভিত্তি করে আসলে আমি আমাদের অভিজ্ঞতা থেকে এই ভিডিওটা তৈরি করছি যাতে আপনাদের সুবিধা হয়। আমি স্কারবোরো টরন্টোতে থাকি, আর এই টরন্টো অফিসটা আমার কাছ থেকে খুবই কাছে। তারপরেও আমাকে চারবার যাতায়াত করতে হয়েছে এই বাংলাদেশি পাসপোর্টের রিনিউয়ালটা কমপ্লিট করার জন্য, কারণ আমার যেই বাংলাদেশি বার্থ সার্টিফিকেট সেটা অ্যানালগ ছিল এবং সেটা আমি বুঝতে পারি নাই। যখন ভেরিফাই করতে গেছি তখন বুঝতে পারতেছিলাম না। তখন আমি বাংলাদেশ কনসুল টরন্টো অফিসে ফোন দেই, ফোন দিলে ফোন ধরে না, রিচ করা যায় না, WhatsApp message but too delay। আমার জরুরি দরকার ছিল এবং তখন আমি অটোয়াতে কল দিই। যখন অটোয়াতে কল দেই, তারা আমাকে পুরো জিনিসটা এক্সপ্লেইন করে যে কি ব্যাপার, কেন কেন হচ্ছে না, কি হচ্ছে না। তো তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী যখন আমি করতে গেছি, আমার নিজের খুব টায়ার্ড হয়ে গেছিলাম আমি এটা করতে যাই, কিন্তু আমার তো কেউ আমাকে নাই সাহায্য করার জন্য। আমার তখন ভাবতেছিলাম যে এটা এতই কমপ্লিকেটেড হইতে হবে কেন, আরেকটু ইজি হওয়া দরকার ছিল বা আরেকটু সিম্পলিফাইড হওয়া দরকার ছিল। বাট এনিওয়ে, এটাই এরকম। তো আমি যাই হোক, যেভাবে হোক, আমি যাওয়া আসা যাওয়া আসার মধ্যে দিয়ে আমি যেটা শিখছি, শেখার মাধ্যমে আমি এই উইকেই এই জিনিসটা আমি কমপ্লিট করে দিছি। এখন আগামী 2 উইক পরে ডেলিভারি দিবে। তো আমার কাছে মানে আমি জানি আপনাদের আমি যেভাবে দেখাইছি, আমি কোনো কিছু হাইড করি নাই। আমি চেষ্টা করছি পুরো জিনিসটা এক্সপ্লেন করে দেওয়ার জন্য, যাতে আপনারা ব্যাপারটা বুঝতে পারেন। এবং আমি জানি যে প্রসেসটা এটা কারোর জন্য নতুন যদি হয় বা কেউ যদি না জানে এটা কতটুকু কমপ্লিকেটেড, I can see. মানে আমি যদি এখন টরন্টো না থাকতাম, টরন্টোর বাইরে যদি থাকতাম বা জিটিএর যদি বাইরে থাকতাম বা অটোয়া থেকে দূরে থাকতাম, তাহলে এই জিনিসটা আমি চারবার আসা যাওয়া করতে পারতাম কি না, I doubt it. এবং আমি মনে করি যে এই ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে এবং আমি আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তারপরেও যদি আপনারা মনে করেন যে না, আপনি নিজে কোনো রকমের এই ঝামেলায় যাইতে চান না, যদি আপনি চান আমি অথবা আমার টিম মেম্বার কাজটা করে দিই, তাহলেও আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমরা এটা করে দিতে পারবো, আমার টিম মেম্বাররা এটা করে দিতে পারবে। এক্ষেত্রে আপনার জিরো হ্যাসেল এবং completely one stop service provide করতে পারবো, যেরকমটা আমি আরেকজনকে করছি, অন্যদেরকে করছি। এবং no need to go back and forth, আপনার আসা যাওয়ার ঝামেলা করতে হবে না, মানে ভুলের কারণে আসা যাওয়ার ঝামেলা করতে হবে না। এবং আপনি যখন এমবাসিতে থাকবেন এই রিসিটগুলো নিয়ে, তাহলে আপনাকে আমি নিজে ফোনে সার্ভিস দিতে পারবো, আমি আপনাকে ফোনে হেল্প করতে পারবো যদি প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, কারণ আমি জানি কিভাবে করতে হয়। এবং সর্বোপরি আপনি যদি 100% হ্যাপি না হন, তাহলে আমি 100% ফি রিফান্ড করে দেবো। আমি আবার বলি, যদি আমার অথবা আমার টিমের মাধ্যমে আপনি সার্ভিস নেওয়ার পরে যদি 100% হ্যাপি না হন, তাহলে 100% ফি আমি রিফান্ড করে দেবো। এই ছিল আজকের এই ভিডিওটার মূল প্রতিপাদ্য। তো আপনারা যদি আমাদের সাথে সংযুক্ত হইতে চান অথবা এই সার্ভিসটা নিতে চান, one stop service, no hassle, no come back, no nothing, এবং live phone call service while you are visiting in person, কারণ আপনাকে ইন পার্সনে থাকতেই হবে।
এই ভিডিওটার উপরে বা নিচে ক্লিকের মাধ্যমে কয়েকটা প্রশ্নের অ্যান্সারের মাধ্যমে আপনি আমার কাছে, আমাদের কাছে, আমার টিমের সাথে যোগাযোগ করতে পারবেন এবং we will be more than happy to help you in this regard. Until then, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।